হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের পর্বটা কিন্তু দারুণ জমজমাটি হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো। তো চলো দেখে নেওয়া যাক রাত্রিবেলা আজকে তোতা পাখিদের বাড়িতে কি ঘটনা ঘটে।
জামাই বাবা, তুমি যে একা এলে, তোমাকে বললাম প্রিয়াকেও সঙ্গে করে নিয়ে আসতে, আর আমার গোপাল ঠাকুরকেও নিয়ে আসতে, ওদেরকে আনলে না কেন বাবা?
মা, আপনার গোপাল ঠাকুর তো সবসময় আপনার কাছেই থাকে, সে বাড়িতে আর কতটুকু টাইম থাকে? এই বাড়িতেই তো বেশিরভাগ সময় কাটায়। আর আপনার মেয়ে এখন আর আসলো না, কি একটা কাজ করছে বলছিল ফোনে, ওই জন্য আসলো না। আর আপনার গোপাল ঠাকুর একটু বই পড়ছে, তাই জন্য ওর মা আর ওকে আসতে দিল না। আমি ভাবলাম আমি সন্ধ্যাবেলা একা একা বসে কি করব, এই বাড়িতে আসলে সবাই মিলে একটু গল্প করা যাবে, সেই জন্য চলে আসলাম একাই।
তা বেশ করেছো, একা এসছো, ওদেরকে নিয়ে আসলে একটু ভালো হতো।
বৌদি, তোতা পাখি কোথায়? ওদেরকে তো দেখছি না।
ওরা ঘরে বই পড়ছে। তোতার আর পাখির দুজন বন্ধু এসছে, সবাই মিলে একসঙ্গে ঘরে বই পড়ছে, ওই জন্য আর দেখতে পাচ্ছ না। বন্ধুরা আছে না, পড়ার থেকে তো বেশি গল্পই করছে। তা কী আর করবো, ওরা তো রোজ রোজ আসে না। আজকে এসে বললো, কাকিমা পাখি আর তোতার সঙ্গে বসে বসে বই পড়বো। আমি বললাম ঠিক আছে যাও পড়া করো। কী করছে ঘরে ওরা চারজনে তা ওরাই জানে। বৌদি তুমি ওরকম করে বলছো কেন? আমি তো দুবার গিয়ে দেখে এসেছি, ওরা চারজনে খুব ভালো বই পড়ছে। সব সময় তুমি পাখিকে ওরকম করে বলো না, পড়লেই ভালো।
বৌদি, এখন সব কথা বাদ দাও, কাজের কথাটা বলো। কাজের কথা আবার কি? আছে আছে, একটা সিক্রেট কথা আছে তোমার সাথে টুবাইদা, সেই জন্যই তো তোমাকে আজকে ডেকে পাঠিয়েছি আমরা।
এই তোটা, এই ক্যামেলের বানানটা একটু বলে দে না, আমি না এটা বুঝতে পারছি না। CAMEL camel, camel মানে উট। তুই এই সহজ পড়াটাও জানিস না? এই তো তুই বলে দিলে আর কখনো ভুলবো না। চল তাহলে আবার পড়ি।
এই না তোর ABCD গুলো সব মুখস্থ হয়েছে? আরে হয়নি, আমি তো এখন অ আ পড়ছি।
সবাই মিলে একসাথে পড়তে কিন্তু খুব মজা লাগছে, তাই না? এই যা, কারেন্টটা তো চলে গেল, এবার কি হবে? বাড়িটা তো পুরো অন্ধকার হয়ে গেল রে, এবার আমরা কি করে পড়বো? ওই তো ওখানে তো মা হ্যারিকেনটা রেখে গেছিল, ওটা নিয়ে আসি, দাঁড়া।
এই দিদি ভাই, আমরা তো অনেকক্ষণ পড়েছি, চল না এখন একটা মজা করি।
এই অন্ধকারে আবার কি মজা করবি পাখি?
একটা দারুণ বুদ্ধি এসেছে আমার মাথায়। এই পাখি, কি বল বল, কি বুদ্ধি এসেছে আমায় বল।
পাখি তুই আবার দুষ্টু বুদ্ধি করছিস না, আমি তোর কোনো কথা শুনবো না। এই দিদি ভাই রাগ করিস না, শোন না শোন না, একবার শোন না।
আচ্ছা তোতা, তুই রাগ করিস না, একবার শুনি না পাখি কি বলছে।
দিদি ভাই, কারেন্ট চলে গেছে, এখন আমরা ভূত সেজে মা পিসিমণি কাকাইকে ভয় দিই। চলো চলো, খুব মজা হবে।
হ্যাঁ রে তোতা, বুদ্ধিটা কিন্তু পাখি বেশ দিয়েছে। চল না তোতা, প্লিজ চল।
ও দিদি ভাই, খুব মজা হবে, চলো না দিদি ভাই, চলো না প্লিজ।
আচ্ছা তোরা যখন সবাই বলছিস চল, তাহলে সেজে নি, আর কি করা যাবে।
এই যা বৌদি, কারেন্টটা তো চলে গেল, এবারে কি হবে? কি আর হবে, একটু বাইরে বসো না, আমরা তো সবাই রয়েছি। তুমি কি ভয় পাচ্ছ টুবাইদা?
আরে বৌদি, ভয়ের কথা না, ঘরে বাচ্চাগুলো তো একা আছে, যাও গিয়ে দেখো ওরা কি করছে।
ওদের কাছে আমি হারিকেনটা রেখে এসেছি। এই সময় তো মাঝে মধ্যে কারেন্ট যায়, আমি তো জানি, সেই জন্য হারিকেনটা দিয়ে এসেছি যাতে কারেন্ট চলে গেলে হারিকেন জেলে বই পড়তে পারে। আর তাছাড়া ওরা তো চারজন আছে, ভয়ও পাবে না।
ও মা, এই বাইরে বসে থাকতে বেশ ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে।
পাখি চুপচুপ করে চল, বাগানের দিকে চলে যাও, এদিক দিয়ে আসবো, তাহলে সবাই বেশ ভয় পাবে। আর গলার সুরটা একটু পাল্টাস, ঠিক আছে?
আচ্ছা দিদি ভাই, ঠিক আছে, আমি জানি কেমন করে কথা বলতে হবে, চুপি চুপি।
আচ্ছা চল, আগে আমরা যাই, তারপরে তোতা আর টিনা আসবে।
যাই বলো টুবাইদা, এই অন্ধকারে না আমার বেশ ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ রে ছোটদা, কেমন যেন গাটা ছমছম করে।
তোমরা এত ভীতু জানতাম না তো। ওই দেখো টুবাইদা, ওই আমাদের বাগানের দিকে ঝোপের ওদিকটা কেমন যেন নড়ছে, আর কেমন যেন একটা আওয়াজ আসছে, আর মনে হচ্ছে সাদা শাড়ি পরে কে যেন একটা বসে আছে। হ্যাঁ গো, তোমার শাশুড়ি মা বসে আছে ওখানে, চলো চলো দেখা করে আসি। টুবাইদা, এসব নিয়ে মজা করো না, দেখো না কেমন যেন গাটা ছমছম করছে আমার। বৌদি তাকিয়ে দেখো। ওরে বাবা রে, ওই দেখো টুবাইদা, বলতে না বলতে দেখো দু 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 দুজন সাদা শাড়ি পরা। ওরে বাবা রে, আমার তো খুব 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 ভয় করছে। এরা কারা? ওরে বাবা, ওরে বাবা, তাই তো, এরা কোত্থেকে আসলো? ও এবার কি কাণ্ড! কেন গো টুবাইদা, তোমার নাকি খুব সাহস, ভয় নেই, এখন লাফিয়ে আমার কোলে উঠে গেলে কেন? হ্যাঁ না গো সাহেব, ওরে বাবা, এ কি কাণ্ড! মা আমাকে বাঁচান, আমাকে তো ভূতে খেয়ে ফেলবে।
বাবা রে, এ কি কাণ্ড আমার বাড়িতে! জামাই বাবা, তুমি এত সাহসী হয়ে যদি এইভাবে ভয় পাও তাহলে আমরা কি করি? ও বৌমা, কিছু করো, এ কি কাণ্ড গো!
ও বৌদি, ও বৌদি, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে ধরো বৌদি। ওরে বাবা, আমার তো খুব ভয় করছে। আরে দিয়া, আমারও তো খুব ভয় করছে। তুমি লাফিয়ে আমার কোলে উঠে গেলে, ওদিকে টুবাইদা সাহেবের কোলে উঠে গেল, আর তুমি আমার কোলে উঠে গেলে, আমি কার কোলে উঠবো? মা, আমাকে কোলে নিন মা, আমার খুব ভয় করছে মা, আমাকে কোলে নিন।
আরে আরে বৌমা, এ ওর কোলে উঠলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? কোলে ওঠা বন্ধ করে তোমরা বরং ভাবো এই ছোট্ট ভূত দুটোকে নিয়ে কি করবে। ওরে বাবা, এ কি কাণ্ড! বাপের জন্মে দেখিনি চার চারটে ভূত একসাথে। ও বৌমা, ওই দেখো আরো দুটো ভূত উড়ে উড়ে চলে আসলো। জীবনে তো কোনোদিন শুনিও নি চার ভূত একসাথে কারোর বাড়িতে এইভাবে অ্যাটাক করেছে। আমাদের এবার কে বাঁচাবে? তোমরা কেউ এবারে আমাকে কোলে নাও বৌমা, আমার খুব ভয় করছে।
মা, আপনি যদি এরকম কথা বলেন তাহলে আমরা কোথায় যাই? ও সাহেব, কিছু করো সাহেব। সাহেবু, তুমি তুমি চলো, আমাকে নিয়ে বাড়ি চলো, তোমার বাড়ি চলো। ওরে বাবারে, এ কি হবে এখন? আমাদের কে বাঁচাবে? চার চারটে ভূত একসাথে, আমরা কি করি এখন?
মা, দেখুন কি বলছে, ওদের তো এমনিতেই মনে হচ্ছে সারা শরীরে রক্ত মেখে গেছে, কত মানুষ যে খেয়ে এসছে তার ঠিক নেই। আজকে আর রক্ষে নেই মা, আমাদের সবাইকে এই চার ভূতে গিলে খেয়ে নেবে। কি হবে মা, আমার বাচ্চাগুলোর কি হবে? আমার বাচ্চাগুলোকে খেয়ে দেখবে মা।
বৌমা, আগে তো নিজেরা বাঁচি, তারপরে তোমার বাচ্চাদের কথা ভাববো। এখন এই ভূতদের হাত থেকে কি করে রক্ষে পাওয়া যায় সেটা ভাবো।
না না, ওরম কথা বলো না, আমাকে খেও না, আমাকে দয়া করে ছেড়ে দাও।
দিদি ভাই, আমরা কি ঠাম্মিকে বেশি ভয় দিয়ে ফেলছি? আমি তো খুব ভয় পেয়ে গেছি। যদি ঠাম্মির কিছু হয়ে যায়?
কি ব্যাপার হলো, কেমন যেন পাখির গলা পেলাম মনে হলো, ফিস ফিস করে মনে হলো ওই ছোট ভূতটা বড় ভূতটাকে কিছু বললো। বৌদি, তুমি আবার ফিস ফিস করে কি বলছো? ইয়া, একটু ভালো করে দেখো, চারটে ভূত, দুজন বড় দুজন ছোট, ওরা কি তবে তোতা পাখি সেজেই আমাদের ভয় দেখাচ্ছে? হ্যাঁ বৌদি, তুমি কি সামনে ভূত দেখে মাথাটা খারাপ হয়ে গেছে?
ওরে বাবা রে, শেষমেশ এই বুড়ো বয়সে এসে ভূতের হাতে প্রাণটা দিতে হবে।
ভাই, ঠাম্মি তো অনেক ভয় পেয়েছে, ভয় দেওয়াটা কি ঠিক হচ্ছে এবার?
হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছো, আমিও পাখির গলা স্পষ্ট শুনলাম, তোতাকে কিছু একটা বললো। দাঁড়াও দিয়া, এবারে আমরাও একটা মজা করি ওদের সাথে। তো ভূতেরা, তোমরা এত দেরি করছো কেন? তোমাদের তো খুব খিদে পেয়েছে তাই না? আসো, প্রথমে আমাকেই খাও, আমাকেই আগে গিলে খাও, নইলে আমার ঘাড়টা মটকে দাও। এসো এসো, আগে আমাকে খাও, আমার ঘাড়টা মটকে দাও।
এ কি কাণ্ড, এদের দুজনের কি ভূত দেখে মাথা খারাপ হয়ে গেল?
আর ভয় দেওয়াটা মনে হয় ঠিক হবে না, মা আর পিসিমণি মনে হয় সবটা বুঝে ফেলেছি। আস্তে আস্তে কথা বলি।
এই যা, এই তো কারেন্ট চলে এসছে, এবার ভূতরা নিশ্চয়ই পালিয়ে যাবে।
এ কি, এটা কি আমি ঠিক দেখছি? কারেন্ট আসলো আর ভূতগুলো সব আমার দিদি ভাইরা কি করে হয়ে গেল?
সত্যি তো আমি তোমরা এত ভয় পাও, এত বড় হয়েও ভূতে ভয় পাও?
হ্যাঁ, তার মানে তোরা এতক্ষণ আমাদের সাথে মজা করছিলি, তোরাই ভূত সেজে আমাদেরকে ভয় দেখাচ্ছিলি?
হ্যাঁ পিসেমশাই, সত্যি বলছি, আমরা মজা করেছিলাম। তুমি এত ভীতু, আমরা তো আগে কখনো জানতাম না।
পাখি, এটা কিন্তু ঠিক করনি তোমরা, তোমরা কেউই ঠিক করনি। দেখেছো তো আমরা সবাই কত ভয় পেয়ে গেছিলাম।
এই দুষ্টু বুদ্ধিটা নিশ্চয়ই পাখি তোমার।
হ্যাঁ মামাম, এই মজাটা আমার তোমাদের সাথে করতে পাখি আমাদের বলেছিল।
এখন আর শুধু পাখির নামে দোষ দিয়ে কী হবে, সবাই মিলেই যখন করেছো সবাই তোমরা দোষী। কাজটা কিন্তু তোমরা কেউ ঠিক করোনি।
ঠিক আছে, আর ওদের বকো না বৌমা, ছোট বাচ্চারা একটু মজা করেছে, কিন্তু আমরা বড়রাও তো সবাই কেমন ভয় পেয়ে গেছি তাই না?
সরি মাম্মাম, সরি কাকিমা, সরি কাকিমা।
তো বন্ধুরা, দেখতেই পেলে রাত্রেবেলা কিভাবে তোতা পাখি তার বন্ধুদের সাথে আমাদের ভয় দেখালো। আমরা কিন্তু সবাই সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম। তো আজকের গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থেকো, গুড নাইট।